বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দেউলিয়ার বাজারে। এখানে শীতকালে কী কী সবজি, আনাজ ও মাছ বসে, চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমি কিছু বাজার করে নেবো, সব অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব।
আমি বাজারের ভিতরে ঢুকে পড়েছি, আবার কিছু বাজার করে নেবো এই দাদাটার কাছ থেকে।
ফুলকপি ভালো দেখে দেখতে দে।
কত বড় বড় ফুলকপি, টমেটো, বেগুন, শিম।
লঙ্কা লঙ্কা।
ফুলকপি
বিট কি দাম? বিট দিয়ে দেখ তিনটে দিয়ে দে, দিয়ে দে।
কত রয়েছে রসুন? বন্ধুরা, এই ফুলকপিটা নিলাম 22 টাকা পিস। এই দাদাটার কাছেও টাটকা সবজি আনাজ নিয়ে বসেছে, দেখতে পাচ্ছেন টমেটো, বেগুন, বিট, গাজর একদম টাটকা। এই দাদাটা বলছে ফুলকপি 30 টাকা পিস, বড় বড় ফুলকপিগুলো খুবই সুন্দর দেখতে লাগছে। বেগুন, শিম 40 টাকা কিলো। কি দরকার বলো? কত বড় বড় রুই কাতলা মাছ। ঠিক আছে, পেঁয়াজ কোথায় দেখো? পেঁয়াজ পেঁয়াজ
যা।
30 টাকা কিলো বলছে।
500 বেচে দাও, বেচে দাও।
করে দিচ্ছ চাঁদাকে ছাড় এটা, তাই তো? বন্ধুরা, এই আলুটা হচ্ছে 25 টাকা কিলো চন্দ্রমুখী ছাঁট। চন্দ্রমুখী ছাঁট আলুর বস্তা থেকে ঢেলে দিচ্ছে। আমি 2.5 কেজি মতন আলুর চন্দ্রমুখী ছাঁট নিলাম। বন্ধুরা, আমাদের দেউলিহাটে হাটের বাজারে শনিবারে সবজি, আনাজ, মাছ একটু বেশি আমদানি হয়। বরফের মাছটা খুবই আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন মানুষ কত বরফের মাছ কিনছে।
দেখো কিনো কি কিনবে। বরবটি কত রে? বরবটি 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 কত রে?
তিনটে 10, চারটে 10, তাই তো?
সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।